বাচ্চার পড়াশোনায় মন নেই, হোমওয়ার্কে অনীহা, সন্তানকে পড়তে বসাতে জাস্ট মনে রাখুন মজার এই টিপসগুলি। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। অনেক মা বাবাকেই বলতে শোনা যায় তাদের ছেলে মেয়ের ব্রেন অনেক ভালো, একটু পড়লেই সব মনে থাকে, কিন্তু কোনোভাবেই তারা পড়াশোনা করতে চায় না। তবে এবার আর চিন্তার কোনো কারণ নেই। অনেক মা বাবাকেই বলতে শোনা যায় তাদের ছেলে মেয়ের ব্রেন অনেক ভালো, একটু পড়লেই টেক। ছেলে মেয়ের পড়াশোনায় মনোযোগ বাড়াতে পারেন ছেলেমেয়ের পড়াশোনায় মনোযোগ বাড়াতে পারেন নিম্নলিখিত কয়েকটি উপায়। পড়াশোনায় মনোযোগ বাড়বে এরকম 7টি উপায় আজ জানানো হবে আজকের প্রতিবেদনে। এ বিষয়ে ডাক্তার মিল্টন বিশ্বাস বলেন, সবার প্রথম পড়াশোনা করার জন্য সুন্দর মনোরম একটা পরিবেশ তৈরি করে দিতে হবে সন্তানদের জন্য। রুটিন জীবন অতিবাহিত করতে হবে। এর পাশাপাশি সন্তানের ভালো লাগাকে প্রাধান্য দিতে হবে। এছাড়াও সবসময় একটা জানার আগ্রহ নিয়ে পড়াশোনা করতে হবে। আজকাল দেখা যায় অনেকেই পড়ার ফাঁকে বিশ্রামের জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম দেখে থাকে এবং গেম খেলে। তবে এইসব করার জন্য ব্রেনের একেবারেই বিশ্রাম হয় না। এর পরিবর্তে এই সময় এনার্জি পাওয়া যাবে সেরকম কিছু খাবার খাওয়া যেতেই পারে, পছন্দের একটা গান শোনা যেতে পারে, কিংবা পরিবারের সদস্যদের সঙ্গে গল্পও করা যেতে পারে। মোট কথা, পড়তে বসে সব রকমের ইলেকট্রনিক্স ডিভাইস থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে। আগেকার দিনে শৈশবে নিয়মিত খেলাধুলা করা এখন সেটা কমে যাচ্ছে। ঠিক আগেকার দিনে শৈশবের নিয়ম ছিল, আগেকার দিনে শৈশবে নিয়মিত খেলাধুলা করতো বাচ্চারা, এখন সেটা কমে যাচ্ছে। কিন্তু বর্তমানে সেই জায়গায় বাচ্চারা অন্যভাবে সময় নষ্ট করছে। কিছু গবেষণায় দেখা গিয়েছে শারীরিক পরিশ্রম ও খেলাধুলা মনকে চাপ মুক্ত রাখে। সেই সঙ্গে কিছু হরমোনাল পরিবর্তন আসে যেগুলি পড়ায় মনোযোগ হতে সাহায্য করে। ঠিক যেগুলি পড়ায় মনোযোগী হতে সাহায্য করে। এছাড়াও বাচ্চার পুষ্টির দিকটা অভিভাবকদের সুনিশ্চিত করতে হবে। একটানা 3 ঘন্টা পড়তে পারলে সেই পড়াটা সব থেকে বেশি ভালো মনে থাকে। এক্ষেত্রে 1 ঘন্টা টানা পড়ার পর 5-10 মিনিটের বিরতি নিয়ে আবার পড়ায় মনোনিবেশ করা যেতেই পারে।
বেকারত্বের দুনিয়ায় নিজেকে স্বনির্ভর করার সুবর্ণ সুযোগ। চাকরির স্বপ্ন তোমাদের পূরণ করার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন ডে এডু হাবে। যোগাযোগ day consultancy services, Kotulpur Anajhat road, Bankura. Mobile number 7001598168, 8388960561। এখানে পশ্চিমবঙ্গের যে কোনো কলেজের যে কোনো কোর্সে অ্যাডমিশন করানো হয়। আমাদের কোর্স সমূহগুলি হলো নার্সিং, ফার্মাসি, ইঞ্জিনিয়ারিং, প্যারামেডিক্যাল, আইন বিভাগ, এগ্রিকালচার ম্যানেজমেন্ট, অন্যান্য, এয়ার হোস্টেস, ফ্যাশন ডিজাইনিং। বিশেষ দ্রষ্টব্য, আমরা দায়িত্ব সহকারে 100% স্টুডেন্ট লোন করিয়ে থাকি। শর্তাবলী প্রযোজ্য।